জীবনে সফল হতে গেলে তিনটা ব্যাপার মাথায় রাখবেন এটা বলে আমি শেষ করবো তিনটা ব্যাপার ইনশাল্লাহ আপনি যে স্টেজের হন আপনি যা চিন্তা করছেন সফল হবেন এক নাম্বার বাবা মার দোয়া নেবেন মা যদি বেঁচে থাকে মায়ের পায়ের নিচে বসে থাকেন কান্নাকাটি করেন মারা অনেক সময় বয়স হয়ে যাওয়ার কারণে টুল বলে বলতে পারে এটা মনে কিছু নেওয়া যাবে না মা তো বলতে পারে পা ধরে তাকে মাপ চান ক্ষমা চান মায়ের দোয়া নেন জীবন বদলে যাবে কোথায় যাবেন আপনি চিন্তা করতে পারবেন না বাবা বেঁচে থাকলে বাবার দোয়াটা নেন দুই নাম্বার হচ্ছে অধ্যাবসায় লাগবে অধ্যাবসাটা লাগবে এবং কিভাবে পড়তে হবে সেটা আমি বলেছি সিস্টেমটা আমি বলেছি নাম্বার থ্রি গোপন গুণা ছেড়ে দিতে হবে গোপন ইবাদত করতে হবে গোপন গুনায় যারা লিপ্ত এই যে একটু আগে চমৎকার আলোচনা করেছে যে পর্নোগ্রাফি ইন্ডাস্ট্রি পর্নোগ্রাফি ইন্ডাস্ট্রি মুসলিম যুবকদেরকে ধ্বংস করার জন্য একটা হাতিয়ার আজকে আমার কাছে হাজার হাজার পেশেন্ট ফোন দিয়ে কান্নাকাটি করে স্যার কোনো উপায় পাচ্ছি না কিভাবে কি চক্রে ঢুকে গিয়েছি আজকে বের হতে পারছি না অসহায় স্যার আমি অসহায় মরে মরে যাই এমনও চিন্তার বিকৃত হয় যে তাদের এখন অপোজিট সেক্সের প্রতি আর আগ্রহ থাকে না হোমো সেক্সুয়ালি টেন্ডেন্সি চলে আসছে পর্নোগ্রাফি দেখে যে স্যার আমি চাই না স্যার যে একটা ছেলেকে আমার ভালো ছেলে ফোন দিয়ে বলতেছে স্যার আমার অন্য একটা ছেলেকে ভালো লাগতেছে কেমন কথা কান্না করে কিন্তু কোনো উপায় নাই। আমার মধ্যে ওই চিন্তাটাই আসতেছে না স্যার আমি যে বিয়ে করবো ছিলাম না জন্য দয়া করে কেউ যদি এর থাকেন দূরে থাকেন ভাই ধ্বংস হয়ে যাবে এমন গোপন এটা এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর রোগ আপনার হবে যেটা বংশে আপনার হয়নি কারো এবং এমন রোগ আল্লাহ মার করে হতে পারে যেটা কাউকে শেয়ারও করতে পারবেন না এর জন্য গোপন গুণা ছেড়ে দেন আল্লাহ তালা খুশি হয়ে যাবে আল্লাহকে রাজি খুশির জন্য গোপন গুণা ছেড়ে গোপন ইবাদত করেন তাহার যদি আদায় করেন যে স্বপ্ন আপনি দেখবেন সে স্বপ্ন ইনসা আপনি বাস্তবে রূপান্তরিত করতে পারবেন এটা আপনি বিশ্বাস করেন আমাদের ব্রেইনের একটা সিস্টেম আছে আমরা জানিয়ে ভাবি জানিয়ে চিন্তা করি ব্রেইনের মধ্যে তখন রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম চালু হয়ে যায় আর এস বলে জানিয়ে চিন্তা করবেন জানিয়ে ভাববেন ব্রেইন তখন আপনাকে ওইভাবে পরিচালিত করবে আর আল্লাহর সাথে কানেকশন তো আপনার আছেই তার মানে এখন যারা চিন্তা করছেন যে আমি বড় ডাক্তার হব বা ইঞ্জিনিয়ার হব বড় সায়েন্টিস্ট হব আর ইসলামীর বলো দিনে দায়ী হব আলেম হব ইসলামকে নিয়ে চিন্তা করেন সাতশো শতাব্দীর দিকে ইসলাম কোথায় ছিল এমন বিস্তৃত সাম্রাজ্য তারা দখল করেছিল ওই সময় পর্যন্ত কারো অধীনে এত বড় রাজ্য ছিল না অত শুরু হয়েছিল কোথায় থেকে একটা সামান্য একটা গোত্র একটা উপজাতি ছিল তারা নবীকরম সাল্লাহ সাল্লামের বদৌলতে তারা গোটা বিশ্ব দখল করেছিল তা আপনাদের মধ্যে এখন ওই চিন্তাটা জাগ্রত করতে হবে যে হ্যাঁ আমি পারবো শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার হলে হবে না এমন কিছু করতে হবে ইসলামের কাজে যেন লাগে ইসলামের জন্য নিজেকে ডেডিকেশন নিয়ে আসি নিজের মধ্যে যে ইসলামের জন্য আমি কাজ করবো গোপন ইবাদত করেন আপনি যা চাচ্ছেন তাই পাবেন ইনশাল্লাহ আশা করছি বুঝতে পেরেছেন সবাই ভালো থাকবেন আপনাদের মনে হয় আসলে পূরণ করুক দোয়া রাখবেন ভালো থাকবেন আসসালামালিক